লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনিই কেটে যাবে এটা ওই দিকে যেন না ঠকি ওটা দিকে ওইটা ওইখানে ঠকলে সব শেষ আমসের সালাও শেষ ওইখানে যেন ঠকে না যায় এটা খেয়াল রাখতে হবে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক আওয়ার লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস আপনি লাইফটাকে সিম্পল করবেন আপনি হ্যাপি হবেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি জীবনের দিকে যদি তাকান দেখবেন তিনি তাই করেছেন সুবহানাল্লাহ সহিহ মুসলিমের একটা হাদিস শোনাই আপনাদেরকে

রেগে যেতাম প্রিয় ভাইয়া ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা আগে জানাবা না কেন আগে বলো নাই রেগে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কি এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুল ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট আমি ফাস্ট বা এমনি সিম ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ইউল হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন